এখানে আইবা, আমি সিলেটি ভাষা কইরাম, আপনারা ইনো আইবা, খুব মজার খানি, আপনারা গেরান শুনলেও মজা পাইবা, আর সার্ভিসও খুব ভালো। কিন্তু আমার মনে হয় এখানে প্রতিদিন আইতাম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি আবার কাচ্চি কাচ্চি ডাইনের ভিতরে আইছি। মানে খুব বেশি মজার একটা জিনিস, লাস্ট লাস্ট ব্লগ আপনাদের আমার খুব বেশি ভালো লাগিল। এখন অর্ডার দিছি, খানি আইব। ইয়েস ভিউয়ার্স, দেখো খানি চলে আইছে, খুব মজার, মানে মজা পাইয়া প্রথমে আমার বাগনার তারেক কিদারে লই আইছিলাম, আজকে আমার বাগনা ইমরানে লই আইছি। বাট আসলে আপনারা এখানে আইতে পারবা, স্বাদ বলতে সেই স্বাদ যেটা জিনিস। যাই হোক ভিউয়ার্স, এখন আমরা ট্রাই করবো, আর ট্রাই করে দেখবো এখানের স্বাদটা আগের মতো আছে না ডিফারেন্ট। আমি প্রথম বিসমিল্লাহ হয়ে ট্রাই করি। আমার কাছে লাগে আজকে তাম্বির মাংসের পিসটা সুন্দর লাগে দেখতে, আজকে বাইয়ে সার্ভিসটা ফেটাফাটি।
না, আজকে ভাই ভালো দিছে। ফার্স্টের দিন ভাই ভালো, ওদিনকে গরম ছিল তো হাত দিয়ে গেছিল।
হুম ভিউয়ার্স, এগুলা তো আমরা ইসলামও খানি, কিন্তু হাত দিয়ে খাওয়া সুন্নত। আমি হাত দিয়ে ট্রাই করবো। আর আমার ভাইয়ের নাম কিতা?
আমার নাম মোহন।
মোহন ভাই। মোহন ভাইয়ের সার্ভিসটা খুব ফ্যান্টাস্টিক। আপনারা এখানে আইবা, নিজের গরম মতো গরু একটা সার্ভিস পাইবা। আমি যতটুকু ফিল করছি, দেখো আমি মাত্র দুই দিন আগে আইছি না তিন দিন আগে আইছি না নি তাম্বির?
না, চান রাতে আসছিলাম
হ্যাঁ, চান রাতে বাদে ঈদের আগের দিন আইছি, আজকে তো তিন দিন পরে আবার আইলাম। এর লাগে হইলাম নিশ্চয় সার্ভিস বালা, খানি বালার লাগে আইছি, আর নতুবা হাজার হাজার সিলেট আরো রেস্টুরেন্ট হল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরো বেশি মজা।
আজকে ভালো সার্ভিস দিছে।
তাম্বির তুমি মিস করা ভাইয়া, আগে খাইলাম। ওয়াও, এটা কি meat lemon?
Mint lemon sir, mint lemon,
Meat lemon, mint lemon. হ্যাঁ ভিউয়ার্স, উনি এখন এটা এটা আমাদেরকে স্পেশাল গিফট করছে মিন্ট লেমনে।
mint lemon স্পেশাল, আমাদের কাচ্চি ডাইন স্পেশাল মিন্ট লেমন।
এটা আপনাদের স্পেশাল। ভিউয়ার্স, এটার লুকটা দেখেন, দেখতে খুব সুন্দর একটা ডেকোরেশন, খুবই সুন্দর, ফ্রেশ মিন্টও দেখা যাচ্ছে, যেটা আমরা পুদিনা পাতা বলি। খুবই সুন্দর একটা লেবুর পিস আছে, একটা স্ট্র আছে। ইনশাআল্লাহ আমি ট্রাই করবো, একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। খুবই সুন্দর একটা ফ্লেভার, ফ্রেশ ফ্লেভার লাগে, টেস্টও আছে। আপনারা এটা ট্রাই করতে পারবো, আমার কাছে লাগে খুবই ভালো। ট্রাই করলে আপনার এটা হেলদি। Thank you.
দোতলা, নিচতলা
এটা কতটা সিট আছে ভাই মোহন ভাই?
আমাদের দুইশো জন এট এ টাইম বসতে পারে,
দুইশো জন
দুইশো স্পেস তো খুব ভালো।
যে উপরে স্পেস আছে সুন্দর।
বাট আপনি মনে হয় ঢাকাইয়া না?
আমি চট্টগ্রাম,
চট্টগ্রামে।
ও,
সিলেটি মাত বুঝেন?
এমনি বুঝি, সব বুঝি কিন্তু বলতে পারি।
কষ্ট হয় বুঝতে। ভাই আপনার বাসায় কিছু কর, মানে আপনাকে তো এই যে কি জানি খুব ফেমাস ডাল দিয়া চিটাঙ্গা, আয়ন চিটাঙ্গা ঢাকা।
আমাদের
তোরা মাতো ভাই ভাই।
আচ্ছা, আমি আচ্ছা আমি আপনাদেরকে আমাদের জিএম স্যারের সাথে পরিচয় করে দিচ্ছি, আমাদের যে দুটো ব্রাঞ্চের দায়িত্ব আমাদের জিএম স্যার।
আচ্ছা, আমি সিলেটে হই। এই আর আইতো নাই না।
আপনাদের ব্রাঞ্চ কয়টা ঢাকা আছে? কিন্তু আমি তো জানি কাচ্চি ভাই এটা শাখা আমার ভাই, বাট আপনাদের আগ্রাবাদে আছে।
ওনার আগ্রাবাদ আছে, চিটাগাংয়ে অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশের অলমোস্ট জেলাগুলোতে আমাদের শাখা আছে আলহামদুলিল্লাহ।
জি, আপনার সাথে
সিলেটে কি একটাই ব্রাঞ্চ নাকি?
না, সিলেটে আমাদের দুটাই শাখা, একটা হচ্ছে জিন্দাবাজার আউটলেট আর একটা হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর।
আর একটা হুমায়ুন, ও ওই যে ফার্স্টে ওপেন হয়েছিল ভাই, আপনি
কাচ্চি ডাইন দুইটা আছে সিলেটে।
জি, দুইটা দুইটা আছে।
যাওয়া uk যাওয়ার আগে ওপেন হয়েছিল, যে মারপিট লেগে গেল
হুম, আচ্ছা ওই
জি জি জি।
সেপ্টেম্বরে মেবি।
আচ্ছা, আপনি বিএসসির উদ্দেশ্যে এটার একটা লোকেশনটা বলে দেন ইজিলি।
আমাদের লোকেশনটা হচ্ছে যে জিন্দাবাজার, সহজভাবে হচ্ছে যে সিটি সেন্টারের পাশে আমাদের পাশের বিল্ডিংটাই, অথবা জিন্দাপীরের মাজারের সাথে বাজানো লাগানো যে বিল্ডিংটা, আমাদের বিল্ডিংটার নাম হচ্ছে যে Barbhuiya Siddique plaza.
হুম,
Barbhuiya Siddique plaza হচ্ছে যে আমাদের সিটি সেন্টারের একেবারে পাশে।
সিটি সেন্টারের পাশে, একবারে মেইন জিন্দাবাজারের মেইন পয়েন্টে।
আচ্ছা, আপনাদের
জি জি জি
আমি যেটা টাইম স্কোয়ার
এই যে একটা
পয়েন্ট।
করি।
কাচ্চি, এটা একটা হান্ডি কত সময় লাগে?
আমাদের সত্যি বলতে একটা হান্ডি ফাইনালি ডান করতে আড়াই ঘন্টা সময় লাগে।
আচ্ছা, আমি মনে করেন কোনো কোনো কাস্টমার আসতেছে এন্ডিং টাইমে, এখন আপনার হান্ডি শেষ, মানে এটা কাচ্চিটা শেষ হয়ে গেছে, তখন ওয়েট করতে হবে না?
জি স্যার, জি স্যার, জি স্যার। আমাদের ওয়েট করতে হবে বলে যদি লাস্ট টাইম হয়, যেমন উদাহরণস্বরূপ যদি বলি রাত দশটার পরে যদি হয়, তখন নতুন করে রান্না করে খাওয়ানো আমাদের পক্ষে আর সম্ভব হয় না।
জি জি, সম্ভব হবে না, সম্ভব, রাইট।
এই কারণে আমরা সবসময় কাস্টমারকে বলি যে আমরা রাত দশটা অবধি অ্যাভেলেবেল খাবার আমাদের থাকে, দশটার পরে যদি হয় ওটা একটু রিস্কি হয়ে যায়।
জি,
এ কারণে আমরা এরপরে একটু কাস্টমারকে বলে রাখি যে আপনারা দয়া করে দশটা থেকে সাড়ে দশটার ভিতরে আমাদের রেস্টুরেন্টে আসবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা প্রপার টাইমে প্রপার খাবারটা আমরা সার্ভ করতে পারবো।
ভাই আপনি একটু রিকোয়েস্ট ভাই, চাটগাঁইয়া ভাষা একটু মানুষ আসতে বলেন।
প্লিজ।
জাস্ট আমি শুনতাম, বাট আমি কিন্তু সিলেটি না আমি।
ও, চিটাগাং ভাষা। আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে আমাদের চিটাগাং ভাষা শোনার জন্য। চিটাগাং ভাষা যদি বলি, ওনারা আইবেন আরা চিটাগাং ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি লইয়ের আরা সিলেট আসি। সিলেটবাসীর উদ্দেশ্য হইন দেখে ওনারা সবসময় সিলেটের মধ্যে কাচ্চি ডাইনের দুই শাখা আছে, দুনো শাখার মধ্যে যে কোনো একটা শাখা আইবেন, আরা আন্তরিকভাবে খানার মান এবং সেবা দোনো রক্ষা করে ওনারা সেবা দিয়ে যাই ইনশাআল্লাহ।
thank you bye, thank you, thank you so much.
Thank you sir, thank you so much, thank you sir.
Thank you ভাই।
Viewers, আপনারা শুনলা বাইরের কাছ থেকে চিটাগাঙ্গি ভাষা, চিটাগাঙ্গি ভাষায়।
হয় ঠিক চাটগাঁইয়া, চাটগাঁইয়া ভাষা।
যাই হোক, এখানে আইবা, আমি সিলেটি ভাষায় কইরাম, আপনারা ইনো আইবা, খুব মজার খানি, আপনারা জ্ঞান শুনলেও মজা পাইবা, আর সার্ভিসও খুব ভালো, কিন্তু আমার মনে হয় এখানে প্রতিদিন আইতাম। যাই হোক বিয়ার্স, ভালো থাকবা, আজকের মধ্যে বিদায় নিব, বাই বাই। ভাই, দেখা হবে, thank you so much.
Thank you sir, ইনশাআল্লাহ।
জুসটা অনেক ভালো, অনেক ভালো জুসটা, আলহামদুলিল্লাহ।
Thank you sir, এবং আসবেন।
আপনার সার্ভিসটা অনেক ভালো।
Thank you sir.
G, thank you.